ঐতিহাসিক ব্রিটিশ পার্লামেন্ট ভবন আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে বিরল সম্মানে ভূষিত হল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। প্রতিষ্ঠানটির প্রথম শিক্ষাবর্ষেই দেশের 21টি রাজ্য থেকে সর্বাধিক ভর্তির অসাধারণ কৃতিত্বকে স্বীকৃতি দিয়েছে লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস। সংস্থার প্রতিনিধিদের বক্তব্যে জানানো হয়, এটি শুধু প্রতিষ্ঠান নয়, গোটা ভারতবর্ষের গৌরবের মুহূর্ত। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং পিছিয়ে পড়া অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষমতায়নের অঙ্গীকারই হল এই সাফল্যের মূল ভিত্তি। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরার রাজধানী আগরতলার কাছাকাছি মধুবনের রানীর খামারে অবস্থিত এই কলেজ গড়ে উঠেছিল এক স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে। পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের জন্য আন্তর্জাতিক মানের চিকিৎসা শিক্ষা নিশ্চিত করাই হলো এই প্রতিষ্ঠান স্থাপনের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। শিক্ষা, স্বাস্থ্য সেবা কেবল পেশা নয়, এক পবিত্র দায়িত্ব। এই দর্শনকে সামনে রেখে এগিয়ে চলেছে এই প্রতিষ্ঠান। পাশাপাশি 2023 সালে শুরু হওয়া পজিটিভ বার্তা উদ্যোগের মাধ্যমে সমাজে ইতিবাচকতার বার্তা ছড়িয়ে দিতেও কাজ করছে কলেজ কর্তৃপক্ষ। অনুষ্ঠানে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের প্রধান সন্তোষ শুক্লা ও লন্ডনের দলকে ধন্যবাদ জানানো হয় বিশেষভাবে। চিত্ত যেথা ভয় শূন্য, চিত্ত যেথা শির, এ ভাবনায় অনুপ্রাণিত হয়েই সাহস, সহমর্মিতা ও দায়িত্ববোধকে সামনে রেখে এগিয়ে যাবে এই প্রতিষ্ঠান বলে জানিয়েছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। Bureau report, News Now.